Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে মনে একটা আলাদা আনন্দ রয়েছে। এবার ব্যাপারটা কি, আনন্দটা এই কারণে যে আজকে সকালবেলায় আমি ভেবে রেখেছি, মানে আজকে সকালে না, কালকে রাত্রেই অলরেডি ভেবে রেখেছি যে আজকে পুরোনো বাড়িতে যাব। এই মোটামুটি বেরোবো 4টে নাগাদ, তো গিয়ে অনেকক্ষণ থাকবো, একটু ঘুরবো ফিরবো। তো একটু বাড়িতে যদি ঢুকতে পারি, মানে এখন তো বর্ষাকাল আর ওখানে প্রচুর পরিমাণে ঘাস ফাঁস এই হ্যান্ডা ব্যান্ডা হয়, তো যদি ঢুকতে পারি তো ভেতরে যাবো, আর আদারওয়াইজ বাইরে দিয়ে ঘুরবো ফিরবো, একটু মাঠে যাবো, যাই হোক এইসব ভেবে টেবে বেশ মনটা বেশ চাঙ্গা আছে। তো সকাল সকাল তো কাজকর্ম হয়েও সব হয়েও গেছে, সীমা দিয়েও চলে গেছে, আর পুজো টুজো আজকে মা সকাল সকাল দিয়ে দিয়েছে। এখন ব্রেকফাস্টটা হচ্ছে। আর কালকে আমাদের পাশের যে জমির কচুর শাকগুলো ছিল, তো ওদের জমিটা তো পরিষ্কার করেছে, তো যে পরিষ্কার করেছে তাকে দিয়ে আবার মা কচুর শাকগুলো তুলিয়ে নিয়ে এসেছে। তো ওই কচুর শাকটা আজকে রান্না হবে, ইলিশ মাছ হবে সাথে, আর ডাল তো রয়েছে কালকের, তো সেটাই একটু জাল দিয়ে খাওয়া হবে। হ্যাঁ, এই কচুর শাকগুলো কালকে তুলে সব ফেলে দিচ্ছিল, তা মা তো বললো এগুলো সব দিয়ে যেতে, পয়সা নিয়ে অবশ্য, বিনা পয়সায় নয়। তো এই যে হচ্ছে, মানে দুদিন আগে যদি এগুলো তোলা যেত তাহলে আমরা বিনা পয়সাতেই নিয়ে আসতাম, বাট ওই যে একজনের হাতে পড়ে গেছে, তো সেখান থেকে এই অবস্থা। তো যাই হোক, এই এখন কচুর শাক কাটা হচ্ছে। এগুলো আজকে ছোলা বা মাছ কিছু দিয়েই হবে না, একদম নর্মালি হবে। আজকে হচ্ছে সব রকমের ডাল যেহেতু রয়েছে, আজকে আর তার জন্য আলাদা করে ডাল হবে না। এই ডাল টাল, এই ডালের পর্বটা যেগুলো রয়েছে সেগুলো জাল টাল দিয়ে এগুলো খাওয়া হবে। আর ওখানে হচ্ছে ব্রেকফাস্ট। এই যে এই দিকের পুরো জঙ্গল পরিষ্কার, পুরো জঙ্গল পরিষ্কার হয়ে কচুর শাক ফাঁক সব জঙ্গলের তলায় চলে গেছে। তো যাই হোক, অল্প কিছু নিয়ে আসা হয়েছে, দুদিন মতো তো চলে যাবে। মানে আজকে ছোলা যেহেতু ছিল না তাই সিঙ্গেল, মানে ছোলা ছাড়া, আর কালকে ছোলা দিয়ে খাবো। তা তাড়াতাড়ি যাই এখন, গিয়ে আগে টিফিনটা দোকানে দিই। তো এদিকে বাড়ি এসে, এবার বাড়ি তো এসে গেছি প্রায় 15 মিনিট হয়ে গেল, আর চতুর্দিকে মানে পুজোর প্যান্ডেল শুরু হয়েছে দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আর এখন দেখো একটু নিউকে নিয়েছি, একটু নিউকে ভাবলাম যে আদর করবো, কিন্তু এদেরকে আদর করার উপায় নেই, প্রচণ্ড কামড়ায়, প্রচণ্ড। আর নিউ তো পুরো স্যাট করে কামড়ে দেবে। তো যাই হোক, ওদিকে মাম্মাম গেছে স্নানে, সুব্রত স্নান করে আসলে সবাই খাওয়া দাওয়া করে আবার রেডি হবো, বেরোবো। তো এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন বাজে 3:30, তো রেডি হবে একটু পরে, ওই মোটামুটি 4টে নাগাদ টোটো আসবে, টোটো দাদাকে বলা রয়েছে। তো 4টের দিকে বেরোলে মোটামুটি 4:30-এর মধ্যে পৌঁছে যাব। আমাদের রেডি হওয়া দেখে আমার ছেলে, এই দুই ছেলে ভাবছে যে মা আর বোন কোথায় যাচ্ছে, দিদি এই যে দেখছে, এখন ঘুমোচ্ছে না, আর এই যে দেখছে।
যাচ্ছি দাদুর বাড়িতে, দাদুর বাড়ি যাচ্ছি।
তোরা কোনোদিনও ঘোরেনি, তোরা কোনোদিনও ঘোরেনি বলো মামা। দাদু বাড়ি যাচ্ছি।
নে রেডি হ, রেডি হ। তো এদিকে রেডি হয়ে এখন বেরোচ্ছি, আর আমি ভাবলাম আমি একা যাব, বাট এই যে ইনিও যাচ্ছেন সাথে করে। তো একটু ঘুরেই আসুক, 6টা 6:30টার দিকে চলে আসবো। তো টোটো একদম পারফেক্ট টাইমে চলে এসেছে, ভেবেছিলাম অনেকটা লেটে আসবে। যাই হোক চলো। ভাবলাম আমি একা যাব, তাহলে অনেকটা সময় থাকা যেত। এবার মোটামুটি ওই কিছুক্ষণ থেকে একটু ঘুরে টুরে একটু মানে অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যেবেলার দিকে ফিরতে হবে। কারণ এই যে ইনি যেহেতু যাচ্ছে, তো বাড়িতে এসে আবার পড়াশোনা আছে। এই একটু বিকেলের খাবার দাবার চুটুর পুটুর নিয়ে নিই। সিঙ্গারা, এখানে মিষ্টি আছে, বাট ওরা মিষ্টি খায় না, কি খায় না, এখন তো বেশিরভাগই সুগার টুগার, শুধু সিঙ্গারাটাই নিয়ে নিই।
আমাদের এই গ্রামের বাড়ি যেতে গেলে দুই ধারে এত সুন্দর দৃশ্য চোখে পড়ে। আমাদের এলাকায় নানা ধরনের জিনিস চাষ হয়, কলা গাছ, ধান, প্রচুর রজনীগন্ধার ক্ষেতও রয়েছে। আর বর্ষাকালে তো রজনীগন্ধার চাষটা একটু কমই হয়। আর এই চেনা রাস্তা দিয়ে বাড়িতে ঢুকতে কত রকমের স্মৃতি যে মনে পড়ে। আমার সব সময় পুরনো বাড়িতে যেতে সব সময়ের জন্য ভালো লাগে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে বাড়ির রাস্তাতেও চলে এসেছি। আর 2-3 পা গেলেই দেখতে পাবে আমাদের সেই পুরনো গ্রামের বাড়ি।
তো এই এসে গেছি। এখন দেখো কি পরিস্থিতি, ঘাস ফাঁসে পুরো ভরে গেছে। এদিকে সব ঘাস মারার ওষুধ দিতে হবে, তারপর অনেক কাজকর্ম আছে। এই দেখো কি পরিস্থিতি হয়েছে। ওই আম চলে যাওয়ার পরে তো আমাদের আর আসাও হয়নি, আর যা পরিস্থিতি, ভেতরে ঢোকার তো মনে হচ্ছে কোনো পজিশনও নেই, কোথায় কি আছে বোঝা মুশকিল। এখানে আমের ক্যারেট ফ্যারেট সব পড়ে রয়েছে। আর এই যে তাও তো এখন একটু আলো টালো আছে, তাও বোঝা যাচ্ছে। মানে এমন পরিস্থিতি হয়ে রয়েছে, মানে গেট খুলে যে ভেতরে ঢুকবো তারও কোনো পরিস্থিতি নেই, আর ঢুকতেও ভয় লাগছে, কোথায় যে কি আছে তার নেই ঠিক। এই এগুলো নিয়ে যায়নি কেন? এই কি কি অবস্থা করে রেখেছে দেখো, অবস্থা পুরো মানে আমের ইয়ে টিয়ে দিয়ে এবারে ভর্তি করে কি অবস্থা করে রেখেছে, পুরো জঙ্গল হয়ে। এর মধ্যেই লোক না নিয়ে আসলে মুশকিল। ঘরেও যাকে রাখা হয়েছে সে মানে কাজে একবারে অষ্টরম্ভা, কোনো কিচ্ছু ঠিক করে কাজ করেনি, কিচ্ছু না করে না, আসেও না। কি পরিস্থিতি, পরিস্থিতি খুবই খারাপ। মানে ইমিডিয়েট আমাদের সব এসে থেকে পরিষ্কার না করলে খুব মুশকিল, এরপর খসে খসে পড়ে যাবে যা পরিস্থিতি।
অবস্থা পুরো টাইট। তো মানে পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতি ফোনে শুনেছি, তা সেটাই দেখতে আসলাম। আর এই যেহেতু শাশুড়ি আসেনি, তো মার জন্য আরও ব্লগে আরও ভালো করে দেখতে পাবে যে পরিস্থিতিটা কী। ঘাস মারার ওষুধ ইমিডিয়েট দিতে হবে। তো যাই হোক, এখানে আসলেই একটা ইমোশন কাজ করে। আগেও ব্লগগুলো দেখে থাকলে আগেও তোমরা জানো সে ব্যাপারটা। তো আগে যাই যাদের বাড়িতে, ওদের সাথে একটু গল্প টল্প করে তারপর দেখি ভেতরে ঢোকা যায় কিনা। চলো। বনি সব ঘুমাচ্ছে। আর এদিকে আমার জায়ের গাছের লেবুর বীজ হয়ে রয়েছে, একটা নিয়ে যাব, কিন্তু নাকি খুব একটা ভালো না খেতে। একটা পারতে গিয়ে দুটোই পড়ে গেছে, খুব একটা নাকি ভালো না খেতে। আর পেঁপে গাছেও তো ভালোই পেঁপে হয়েছে।
আগে আমরা যখন পুরনো বাড়িতে থাকতাম তখন বিকেল হলেই এই রাস্তায় চলে আসতাম মাঠ ঘাটে ঘুরতে।
কি দারুণ যে লাগছে, কি দারুণ লাগছে, মানে অপূর্ব লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি আসে দারুণ লাগছে দেখতে। এই রাস্তাটাও মনে হচ্ছে ঠিক করেছে।
হ্যাঁ, পিস পরে না, ফিরার পরে পড়বে।
এই মাছ ধরার জায়গা তো।
আর এদিকে দেখো এই দিদির অনেক পোষা ছাগল আছে, বিকেল হলেই এদেরও নাকি ঘুরতে ইচ্ছা করে, আর এদেরকেও নিয়ে চলে আসে মাঠে। আর এদিকে দেখো হঠাৎ করে আকাশটা কালো হয়ে এসেছে, আর আরো সুন্দর লাগছে দেখতে।
সব বৃষ্টি আসছে বলে সব বাড়ি যাচ্ছে, ঘুরতে বেরিয়েছিল সব। মানে এমনি দিনে আর বৃষ্টি আসে না, আর আজকে সব ঘুরতে বেরিয়েছি, জম্মের মতন কালো করে এসছে পুরো, আর এখন বৃষ্টি নামছে।
বর্ষাকালে গ্রাম বাংলা দেখতে আরো সুন্দর, তার মধ্যে যদি এরকম কালো করে আসে আকাশ। কিছুদিন আগেই এই ছোট ছোট ধানগুলো বোনা হয়েছিল, এখন ধান গাছ অনেকটা বড় হয়ে গেছে। বৃষ্টি আসার আগের মুহূর্তে দিচ্ছিল চরম হাওয়া, চতুর্দিকে হাওয়ায় এত সুন্দর লাগছিল। এদিকে দেখছি এখন কচু শাক চাষ হয়েছে, আর শীত আসার আগেই এখানে ভরে যাবে বেগুন গাছে। বৃষ্টির আগে এত পরিমাণে হাওয়া দিয়েছে যে ধান গাছগুলো একেবারে নুয়ে পড়ছে মাটিতে।
মানে পুরো বৃষ্টিতে ভিজতে হবে। ভাবলাম যে এদিক থেকে এদিকে চলে যাবো, আবার এদিকে এসেই পুরো বিপদে পড়ে গেছি। বৃষ্টিতে দেখো, হে ভগবান কি পরিস্থিতি। আর একটু কাছে গেলেও ওদের বাড়িতে ঢুকে যাওয়া যাবে।
যা ওদিকে আওয়াজ হচ্ছে বৃষ্টি, সে আর তাতে কমই হলো রে। আমি ভাবলাম পুরো স্নান করে যাবো।
বর্ষাকালে গ্রাম দেখতে তো এমনিতেই সুন্দর লাগে, তার মধ্যে ভিজে মাটির গন্ধ কিন্তু আমার দারুণ লাগে। আজকে এই আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তো এদিকে প্রায় বেজে গেল 8টা, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছিল। আর বৃষ্টিতে মোটামুটি টোটো তো আবার আমাদের নামিয়ে চলে এসেছিলো স্টেশনের দিকে, মানে আমাদের এইখানে। তো আবার যেতে গিয়ে ওনার একটু দেরি হয়ে গেছে। তো এতক্ষণ একটু গল্প টল্প করে এই জাস্ট বাড়ি ফিরলাম। এখন আবার ড্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি দোকানে। তো এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আর কারেন্ট নিয়ে যা সমস্যা তৈরি হয়েছে, এখনও কারেন্ট নেই, জেনারেটর চলছে। এবার কতক্ষণে কারেন্ট আসবে, আদৌ আসবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, আজকে তো মানে বিকেলটা দারুণ গেছে, দারুণ কেটেছে। তো আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.